আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ের তিন দশমিক এক অনুশীলনীর আমরা গত টিউটোরিয়ালগুলোতে ছয় পর্যন্ত সমাধান করেছি। আজ আমরা সাত, আট, নয় এবং দশ এই চারটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তো এই চারটি অঙ্ক দেখো, প্রথমে দেওয়া আছে a plus one by a equal to হলে দেখাও যে a square plus one by a square equal a to the power four plus one by to the power four, এটি দেখাতে হবে। আরেকটা দেওয়া আছে a plus b equal root over seven এবং a minus b equal root over five হলে প্রমাণ করো যে eight a b into a square plus b square equal twenty four. আরেকটি রয়েছে a plus b plus c equal nine এবং a plus a b plus b c plus c a equal thirty one হলে a square plus b square plus c স্কোয়ারের মান নির্ণয় করো। এরপরের পরের অঙ্ক রয়েছে a square plus b square plus c square equal nine এবং a plus a b plus b c plus c a equal eight হলে c plus d a plus b plus c all স্কোয়ারের মান কত। চলো এই চারটি অঙ্ক আমরা একসাথে সমাধান করার চেষ্টা করি। তো দেখো প্রথম অঙ্কটি যে প্রমাণ করতে বলেছে বা দেখাতে বলেছে a square plus a one by a square equal a to the power four plus one by a to the power four. তাহলে দেওয়া আছে a plus one by a equal two, তাহলে বাম পক্ষ এখানে রয়েছে a square plus one by a square, তাহলে এ স্কোয়ার প্লাস ওয়ান অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে সূত্র সেটি বসাবো আমরা, a plus b a plus b all square minus two a b. এখানে এ বলতে এ আর বি বলতে ওয়ান বাই এ, তাহলে এই এ আর এ কেটে গেলে এটার মান দেওয়া আছে এ প্লাস ওয়ান বাই এর মান আছে টু, তার উপর স্কোয়ার আর এখানে মাইনাস এই যে এ টু, তাহলে এখানে দুই দুগুণ চার, চার থেকে দুই বাদ দিলে থাকে দুই, তাহলে বাম পক্ষে পেলাম দুই। এখন ডান পক্ষ দেখব। ডান পক্ষ প্রথমে সূত্র দেখো a to the power four plus one by a to the power four, এটাকে এস এ স্কোয়ার উপর square plus one by a square উপর যদি স্কোয়ার করি তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কি, a plus b all square minus two a b. তাহলে এই টু এ বি মানে এই এ স্কোয়ার এবং এই এ স্কোয়ার কেটে গেল, এখানে বি বলতে ওয়ান বাই এ স্কোয়ার আর এ বলতে এ স্কোয়ার হবে। তাহলে এখন আরেকটি বিষয় লক্ষ্য করো যে এই ভিতরে কিন্তু আরেকটা সূত্র আছে a square plus one by a square, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার আরেকটা সূত্র, এখানে কাটাকাটির পর যেটি হয়েছে সেটি এখানে কিন্তু লেখা হয়েছে। তো এখন দেখো এখানে এই ব্র্যাকেটের ভিতরে যে a square plus b square সূত্র সেটি বসানো হয়েছে a plus b all square minus two a b. এখানে এ বলতে এ এ এবং বি বলতে ওয়ান বাই এ, তাহলে এই এ আর এই এ কেটে গেল, এখানে থাকে হচ্ছে টু মাইনাস এই যে এই টুটা যেখানে রয়েছে এই টুটা হচ্ছে এখানে এসে বসলো।
এখন আমি পরের লাইনে দেখো মান বসাইছি, এই এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে টু, এর উপর স্কোয়ার মাইনাস টু, এই মাইনাস টু কোনটা, এই যে এই টুটা, তারপর এই স্কোয়ারটা, এই এই যে এই স্কোয়ার, এই স্কোয়ারটা কিন্তু এখানে এসে বসলো, মাইনাস এই যে এই টুটা এখানে, তাহলে এখানে দুই দুগুণ চার, এই যে ডান পাশে লেখা আছে দুই দুগুণ চার মাইনাস এই যে টু এর উপর স্কোয়ার, তাহলে চার থেকে দুই বাদ দিলে থাকে দুই, আর এই মাইনাস টুটা এই যে ডান পাশে মাইনাস টু। এখন এখানে আবারও দেখো দুই, চার থেকে দুই বাদ দিলে দুই থাকে, তার উপর স্কোয়ার আর এই মাইনাস টু, দুই দুগুণ চার, চার থেকে দুই বাদ দিলে থাকে দুই। তাহলে দেখো এখানেও বাম পক্ষ যা ডান পক্ষ তাই, অর্থাৎ A square plus one by A square equal A to the power four plus one by to the power four পরস্পর সমান, দুটি মান একই পাওয়া গেল, সুতরাং এটি দেখানো হলো। এরপর আট নম্বর অঙ্ক দেখো, দেওয়া আছে A plus B equal root seven এবং A minus B equal root five. তাহলে বাম পক্ষ যেটি দেওয়া আছে A eight A B into A square plus B square সমান সমান চব্বিশ বের করতে হবে। তাহলে বাম পক্ষ আমরা যেটা আছে সেটা মিলাবো আমরা। তাহলে এখানে এইট এ বি কে আমরা যদি ফোর এ বি গুণন টু দিই তাহলে কিন্তু এখানে এইট এ বি হয়, অর্থাৎ তাহলে আমার এখানে ফোর এ বি একটা সূত্র আছে, আবার A square plus B square two into A square plus B square আলাদা সূত্র রয়েছে। তাহলে এখানে দেখো two A square plus B square লেখা রয়েছে। তাহলে ফোর এ বির সূত্র হচ্ছে A plus B by A plus B all square minus A minus B all square, R two into A square plus B square সূত্র হচ্ছে A plus B all square plus A minus B all square. তাহলে এখানে এ প্লাস বি এর মান রুট সেভেন এর উপর স্কোয়ার বসানো হয়েছে, মাইনাস এ মাইনাস বি এর মান রুট ফাইভ এর বসানো হলো। এখানেও এ প্লাস বি এর মান রুট সেভেন এবং এ মাইনাস বি এর মান রুট ফাইভ এর শুধু সরাসরি মান বসানো হয়েছে। এখানে রুট আর স্কোয়ার কেটে যায় তাহলে সেভেন, এখানে রুট আর এখানে স্কোয়ার কেটে গেলে হবে ফাইভ, তাহলে এখানে মাইনাস আছে মাইনাস বসলো, এটার রুট স্কোয়ার কেটে যাবে, যে এখানে প্লাস আছে প্লাস বসলো, তাহলে এখানে সাত থেকে পাঁচ বাদ দিলে থাকে দুই, আর সাত পাঁচ দুটো যোগ করলে হবে বারো, তাহলে বারো দুগুণ চব্বিশ। রাইট হ্যান্ড সাইডে কি বের করতে বলছে চব্বিশ, তাহলে এখানে আমি লিখেছি চব্বিশ সমান সমান রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ বাম পক্ষ সমান সমান ডান পক্ষ সমান, এটি প্রমাণিত হলো। এখন আবার দেখব নয় নম্বর অঙ্ক। নয় নম্বরে দেখো A plus B plus C এর মান দেওয়া আছে A plus B plus C equal nine এবং A A B plus B C plus C এর সমান সমান একত্রিশ। তাহলে আমরা একটা সূত্র জানি যে A plus B plus C all square equal A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তাহলে এখানে যে মানটা দেওয়া আছে এই সে মান অনুযায়ী আমরা এখানে সূত্রটি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই সূত্রটি দেখো যদি টু কমন নিই, এই তিনটের মধ্যে টু কমন নিলে এখানে যেটি হবে সেটি লেখা হয়েছে A B plus B C plus C A. এখন দেখো এই যে A square plus B square plus C square এটার মান বের করতে বলছে, তার মানে যে এটার মান বের করতে বলছে, এই সম্পূর্ণটা যদি বামে নিই আর এটা তাহলে ডানে চলে যাবে, আর এটা বামে আসলে এটা প্লাস আছে ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস হলো।
এখন মান বসাইছি, এই যে এটার মান হচ্ছে নাইন এর উপর স্কোয়ার, এই সূত্র টু এখানে বসেছে, আর এখানে এটার মান হচ্ছে একত্রিশ, তাহলে নয় নয় একাশি বিয়োগ একত্রিশ দুগুণ বাষট্টি, এখানে বা হবে এটা। তাহলে A square plus B square plus C square মান হলো একষট্টি, একাশি থেকে বাষট্টি বাদ দিলে থাকে উনিশ, এই উনিশ হচ্ছে অ্যান্সার। এরপর আমরা দেখব দশ নম্বর অঙ্ক। এখানে দেওয়া আছে A square plus B square plus C স্কোয়ারের মান দেওয়া আছে এবং A B plus B C plus C এর মান দেওয়া আছে। তাহলে আমরা জানি আগের সূত্র এই সূত্র একই সূত্র, তাহলে এখানে যেহেতু মানই বের করতে বলছে A plus B plus C all স্কোয়ারে, তাহলে এর সমান সমান যে এইটা, আর এখানে টু কমন নেওয়া হয়েছে এখান থেকে, এই যে কমন এখানে, তাহলে এই পুরোটা এতটুকুর মান হচ্ছে নাইন, আর এখানে প্লাস এই যে টু এখানে বসছে, আর এটার মান হচ্ছে এইট, তাহলে নাইন এখানে বসলো, আর নয় দু আট দুগুণ ষোলো, ষোলো আর নয় যোগ করলে হবে পঁচিশ, অর্থাৎ এটার উত্তর হচ্ছে পঁচিশ। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই চারটি অঙ্ক বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়ালে আমরা এগারো নম্বর থেকে শুরু করব। সেই পর্যন্ত সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।